হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম জনি দোলনা হাউস থেকে নতুন নতুন দোলনার কালেকশন। সোনামণি কেন আর চিন্তিত থাকবে? আপনার সোনামণিকে হাসি খুশি রাখতে হলে জনি হ্যামক দোলনার কোনো বিকল্প নাই। তো আজই কিনুন এবং আপনার সোনামণির জন্য এই পছন্দের হ্যামক দোলনা আপনার বাসায় টাঙিয়ে আপনার বাচ্চাকে হাসি খুশি রাখুন। তো তোমার কেমন লাগতেছে এই দোলনা?
ভালো।
কেমন ভালো?
খুবই।
তাই? এই যে দেখুন, আপনারাই দেখুন কত সুন্দর আর কত চমৎকারভাবে বোনানো হয়েছে। বাজারের হ্যামক দোলনা দেখবেন এখানে অনেক ফাঁকা রেখে বোনায়, যার কারণে আপনার বাচ্চারা সুন্দরভাবে শুয়ে থাকতে পারবে না। আর এটির ফাঁস ছোট হওয়ার কারণে আপনার বাচ্চার পড়ে যাওয়ার চিন্তাও থাকবে না। তো এত সুন্দর হ্যামক দোলনা না নিয়ে আপনি কেমনে থাকবেন? তো যদি এই হ্যামক দোলনা পছন্দ হয়ে থাকে, এটির দাম ধরা হয়েছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। তো এটি পাওয়ার আগে কোনো টাকা দিতে হবে না, আপনি পাওয়ার পরে এটি টাকা পরিশোধ করতে হবে। দেখে পছন্দ হইলে আপনি টাকা দিয়ে এটি নিতে পারবেন। তো বাজারে এইরকম হ্যামক দোলনা আর কোথাও পাবেন না, শুধুমাত্র জনি হ্যামক দোলনা থেকেই পাবেন। এই হ্যামক দোলনাটির সাথে এস এস রিং সংযুক্ত হওয়ার কারণে এটি অধিক ওজন বহনে সক্ষম। এটিতে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। তো আপনার চাহিদা মতো আপনার সোনামণির জন্য এবং আপনার নিজের জন্য এই হ্যামক দোলনাটি কিনুন এবং আরামসে দোল খেতে থাকুন। এই গরমের সময় এই হ্যামক দোলনার বিকল্প নাই। যদি আপনি শৌখিন মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই শৌখিন হ্যামক দোলনাটি কিনবেন এবং আপনার সোনামণিকে হাসি খুশি রাখবেন। যদি এই দোলনা কিনতে চান, স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন রকমের হ্যামক দোলনাটি নিতে পারবেন। তো বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে আজই অর্ডার করুন আর এই সুন্দর হ্যামক দোলনাটি নিয়ে ফেলুন।